কখনো চিন্তা করেছেন কবরে আপনার সঙ্গে কি ঘটবে কখনো ভেবেছেন আপনার মৃত্যুর পরবর্তী দৃশ্যগুলো কেমন হবে কল্পনা করুন আত্মীয় স্বজন পাড়াপড়শীরা আপনাকে অস্ত্রশিক্ত নয়নে বিদায় জানাচ্ছে তাদের মুখে আপনার জন্য উচ্চারিত হচ্ছে রহমত মাগফিরাতের দোয়া তারা বলছে আল্লাহ তোমার কবরকে জান্নাতের একটি বাগান বানিয়ে দিন অবশেষে আপনাকে একা ফেলে সবাই চলে যায় যার যার পথে আপনি একা শুয়ে আছেন এমন সময় দুজন ফেরেস্তার আবির্ভাব হয় তারা আপনার পাশে এসে বসেন শুরু করেন প্রশ্নোত্তর পর্ব সুনানু আবি দাউদ ও মুস্তাদু আহমদে বর্ণিত একটি সাইহাদিস এসেছে ফেরেস্তারা এসে আপনাকে বসাবেন আপনাকে প্রশ্ন করবেন মান রব তোমার রব কে আপনি যদি মুমিন হন আপনি উত্তর দেবেন রব্বি আল্লাহ আমার রব আল্লাহ তারা আবার জিজ্ঞেস করবেন মা দিন তোমার দিন কি আপনি উত্তর দেবেন দিন ইয়াল ইসলাম আমার দিন ইসলাম তারপর ফেরেস্তারা আবার জিজ্ঞেস করবেন মা হাজার রাজুলু লযী বুইসা ফীকুম তোমাদের কাছে প্রেরিত লোকটিকে আপনি উত্তর দেবেন হুয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলী ওয়াসাল্লাম এমন সময় আসমান থেকে একজন ঘোষক ডাক দেবেন সাদাকাত আবি ফা আফলিশুহু মিনাল জান্না ওয়া আলবিসুহু মিনাল জান্না ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্না আমার বান্দা সত্য বলেছে তোমরা তার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দাও তাকে জান্নাতের পোশাক করিয়ে দাও তার জন্য জান্নাতের দিকে একটি দরজা খুলে দাও এই দরজা খুলে দেওয়ার পর আপনার কবর জান্নাতের সুঘ্রাণে ভরে যাবে আপনি শুয়ে শুয়ে জান্নাতের সুমধুর দৃশ্য প্রাণ ভরে অবলোকন করতে থাকবেন তারপর আপনার সংকীর্ণ কবরকে দৃষ্টিসীমা পর্যন্ত বিস্তৃত করে দেওয়া হবে তারপর আপনি নিয়ামত রহমতের একটি সুন্দর উপলব্ধির ভেতর দিয়ে যাবেন সহসা জাহান্নামের দিক থেকে একটি দরজা খুলে যাবে আজাবের লোম্ভর্ষক দৃশ্যে আপনি ভয়ে শিউরে উঠবেন আপনাকে বলা হবে উংদুর ইলা মাকা আদি নার মিনান্নার আবদায়ে আল্লাহ বিহি মাকা আদাম মিনাল জান্নাত এই দেখুন এটি ছিল জাহান্নামে আপনার স্থান কিন্তু আল্লাহ তালা এর বদলে আপনাকে জান্নাতের একটি স্থান দান করেছেন অর্থাৎ জাহান্নামের বিভৎস দৃশ্য দেখিয়ে আপনাকে বলা হবে আপনি যদি আমল নিয়ে আসতেন তাহলে আপনার স্থান হতেই জাহান্নাম কিন্তু আপনি যেহেতু নাক আমল নিয়ে এসেছেন আল্লাহ আপনাকে জাহান্নামের বদলে জান্নাত দান করেছেন জান্নাতের অপূর্ব সুখ সমৃদ্ধি ও প্রাচুর্য দেখে আপনি তন্ময় হয়ে ঠায়ে তাকিয়ে থাকবেন সো বাহান আল্লাহ এত রূপ এত সুখ এত শান্তি চোখের পলকেই কবরের সংকীর্ণ অন্ধকার প্রকোষ্ঠ জান্নাতের একটি সুদৃশ্য বাগানে পরিণত হবে কবরের এই বাগানে শুয়ে শুয়ে আপনি জান্নাতের দৃশ্য অবলোকন করবেন আর দ্রুত কেমন চলে আসার করতে থাকবেন তামান্না যাতে এই কবরের জগৎ পেরিয়ে পরম সুখের ঠিকানা জান্নাতে পারি জমানো যায় প্রিয় ও বোন এই তো গেল মোমিনের অবস্থা দুর্ভাগ্যবশত মৃত ব্যক্তিটি যদি কাফির হয় তাহলে তার কি অবস্থা হবে চলুন হাদিসের আলোকে জানা যাক শোনানো আবি দাউদে বর্ণিত উল্লেখিত হাদিসটিতে আরো এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন মৃত ব্যক্তিটি যদি কাফির হয় তাহলে তারা তাকে বসায় এবং উল্লেখিত প্রশ্নগুলো করে প্রতিটি প্রশ্নের উত্তরে সে কেবল বলে হা হা লা আদি হায় হাই আমি কিছুই জানি না এমন সময় আসমান থেকে একজন ঘোষক ডাক দেন কাজাবা ফা আফলিশূহু মিনান্নার ওয়ালবসুহু মিনান্নার ওয়াফতাহু লাহু বাবান ইলাল নার শেমittha বলেছে তোমরা তার জন্য জাহান্নামের বিছানা বিছিয়ে দাও তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও তার জন্য জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও জাহান্নামের এই দরজা দিয়ে তার কবরে জাহান্নামের উক্তপ্ত গরম হাওয়া আসতে থাকে তারপর কবর তার জন্য আরও সংকীর্ণ হয়ে যায় এমন কি কবর তাকে এমন চাপ দেয় যে তার এক পা হাড় কপর পাজরে ঢুকে পড়ে তারপর তার কবরে অন্ধ বধির এক ফেরেশতাকে নিয়োগ করা হয় তার হাতে একটি লোহার হাতুড়ি রয়েছে এই হাতুড়ি দিয়ে যদি পাহাড়কেও আঘাত করা হয় তা ধুলোয় পরিণত হবে এই ভয়ঙ্কর হাতুড়ি দিয়ে ফেরেশতা তাকে আঘাত করতে থাকেন ফলে সে এত বিকট শব্দে চিৎকার করে যে মানুষও জিন ব্যতীত পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পৃথিবীর সব মাসলু কি তা শুনতে পায় ইয়া আল্লাহ ইয়া রাহমান থেকে হেফাজত করুন যাওয়া প্রতিটি দিন হারিয়ে যাওয়া প্রতিটি রাত আমাদেরকে কবরের দিকে হাঁকিয়ে নিচ্ছে রাত দিনের এই পালাবদল প্রতিদিন আমাদের স্মরণ করিয়ে দেয় আমরা কবর পথের যাত্রী জীবন্ত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া কয়েকটি কদম্বই কিছুই নয় কবরই আপনার জীবনের শেষ মঞ্জিল কখনো ভেবে দেখেছেন কেমন হবে আপনার কবর আপনার সঙ্গে কবরে কি ঘটবে প্রিয় ভাই আজ হয়তো কিছু সময় আছে আপনার হাতে এখনো হয়তো আপনার সুযোগ আছে তাওবা করার এখনো হয়তো সুযোগ আছে ঘুরে দাঁড়াবার শেষ রাতের নির্জন প্রহরে ফুপিয়ে কাদার এখনো হয়তো সময় আছে অনুতাপের স্তুতে গুনাহের জঞ্জালগুলো সাফ করার